Hello guys, welcome back to my channel Tithi's Dairy. তোমরা সবাই কেমন আছো? আমি বেশ ভালো আছি। আজকে তোমার সঙ্গে যে ভিডিওটা আমি শেয়ার করবো এটা হচ্ছে সানডের ভিডিও। তো দেখতেই পাচ্ছ কোনো একটা মর্নিংয়ের ভিউ এটা, আর এটা ছিল সানডে মর্নিং। তো সানডে মর্নিংটা একটু মনে হয় দশটা এগারোটা অবধি ঘুমোলে খুব ভালো লাগে, কিন্তু যাই হোক ঘুমতে ভেঙে গেছিলো খুব ভোর ভোর, তাই আমরা অনেক তাড়াতাড়ি উঠেও গেছিলাম। আর এই যে আমাদের এখানে তোমরা তো আগেও ভিডিও দেখেছো, আর তোমরা জানো যে আমাদের এখানে থার্সডে আর সানডে টু ডেজ হাট বসে। তো ভোরবেলা এতটাই সকাল, তখন সাতটা বাজছে মেবি, তো এতটাই সকালবেলায় আমি তো উঠে গেছি যে সকাল সকাল হাট করে নিলাম, কারণ আজকে সাড়ে আটটার থেকে আমি পড়াচ্ছিলাম আর টোটাল সব কটা ব্যাচকে এক জায়গায় করে, কারণ এটা ছিল ওদের একটা এক্সট্রা পড়া, পরীক্ষার সময় তো, তাই অত গুন গুনতি করে পড়ানোটা হয় না, দু একটা এক্সট্রা দিন দেওয়া যেতেই পারে। সো আমি একটা দিন ওদেরকে পড়াবো বলে সকাল সকাল হাট গেছিলো তোমার দাদা, কিন্তু আমারও মনে হলো ইস আমি তো এখন আর যাওয়াই হয় না, বহুত দিন পর আমি হাট গেছি সানডেতে। তো তোমরা দেখো হাট গেছি না মর্নিং ওয়াকে বেরিয়েছি বোঝা দায়। এই যে দেখো পুরো ফাঁকা রাস্তা, একটুকুও ভিড় নেই, আর একটা দোকানও এখনও ঠিকভাবে বসেনি। তো ফার্স্টেই গেছিলাম আলু আনতে, কিন্তু দুঃখের বিষয় এখনও আলুর বস্তাও সেভাবে নামেনি। যাই হোক ওর মধ্যেই আলু টালু যা নেওয়ার ছিল আলুটা নিয়ে আমরা আরও বাজারের দিকে বেরিয়ে গেলাম। এই ভিডিওটা কিন্তু কেউ স্কিপ করো না, পুরোটা দেখো আমি সানডেটা কেমনভাবে এনজয় করেছি। আর এখন হচ্ছে আজকে হচ্ছে তোমার থার্সডে, অর্থাৎ বৃহস্পতিবার। বৃহস্পতিবার এখন রাত্রেবেলা শোয়ার পর আমি ভিডিওটা নিয়ে এডিট করতে বসেছি। এই যেখানে পটল পটল ছিল, ফুলকপি ছিল, আর তোমাদেরকে আমি ভিউটা নিয়ে দেখালাম যে দেখো এখনও গাড়ি করে জিনিস নামছে। তো ওখানে বিটের গোটা করলা ছিল। এরপর হচ্ছে আমরা মাছের মার্কেটে ঢুকলাম, মানে এখানে এক একটা রো কলাম করে এরা মার্কেটটা সাজিয়ে বসে আর কি। এদিকে মাছের বাজার ছিল, মাছের বাজারে ঢুকেছিলাম, কি মাছ নেবো বুঝেই পারছিলাম না। তো এটা নাকি কই মাছ, আর এখানে ছিল কাতলা মাছ। আমার তো মনে হচ্ছিলো ইস বর্ষা ইলিশ না নিলে হয়, তো আমি একদম কোনো দিক না গিয়ে ডিরেক্টলি ইলিশের কাছে গেলাম। তারপরে এই যে গরম গরম চপ ভাজছে, হাট ফাট করে এসে একদম গরম গরম চপের দোকানে এলাম, এসে কিন্তু ভাত বসিয়ে দিয়েছিলাম। এর মাঝে মানে ভাতটা বসিয়ে দিয়ে কড়াইয়ে মাছগুলো ভাজবো, ঠিক তার আগে আমি প্রায় দু থেকে আড়াই ঘন্টার কোনো ফোন টাচ করিনি, কারণ পড়ানোর সময় ফোনটা ব্যবহার করা উচিত না, তাই আমি ফোনটাকে সরিয়ে রেখেছিলাম। তো এখানে ছিল দু রকমের মাছ, একটা হচ্ছে ইলিশ মাছ আর একটা হচ্ছে শোল মাছ। তো ইলিশ মাছ আমরা তো ভাপা রেগুলার খাই, I mean এই বর্ষাতে আমি এই বর্ষাটাতে ইলিশ মাছ ভাপা বেশি খেয়েছি, কিন্তু মা আমার আর আমার মা বুধবার দিন বানিয়েছিল বেগুন, কালো জিরে ফোড়ন দিয়ে আলু দিয়ে একটু পাতলা করে ঝোল। তো আমারও শুনে যেন মনে হচ্ছিলো এই সেটা যদি আমি বানাই, কিন্তু ন্যাচারালি আমি কিন্তু মাছের ঝোলের থেকে সর্ষে বাটা দিয়ে যে কোনো রেসিপি, I mean আমার সর্ষে বাটাটা ভীষণ ফেভারেট। তো আমি দেখলাম না, আজকে একটু ঝোলটাই করে দেখি। তো দেখছো দু রকমের মাছ আমি ভেজে নিয়েছি, তারপর ওগুলো খেয়ে মাছটা, ইলিশ মাছটা খেয়ে আর শোল মাছটা রাতের জন্য রেখে দিয়ে আমার প্রিয় জায়গা বিকেলবেলা দুর্গাপুর ইস্কন আমি ঘুরতে চলে এসেছি। আর এই হচ্ছে আমার প্রভু, এখানে আমাদের প্রভু রয়েছেন। প্রচুর লোকের সমাগম হয় এখানে। আর সব সরি সপ্তাহে না, মাসে দুবার করে কিন্তু আমাকে যেতেই হবে, একবারই মাঝামাঝি সময়ে আর একদম ফার্স্ট উইকের মধ্যে, না হলে না খুব মন কেমন করে। তো কোনো দিন প্রত্যেক মাসেই যাওয়া হয়, কিন্তু কোনো দিনই সিংহর পাশে দাঁড়িয়ে ফটো তোলা হয় না, সেই দিনে তুলেছিলাম। আসার পরে বাবা রাঢ়েশ্বরের মন্দিরে দেখা করে একটু প্রণাম করে এলাম। সোমবারগুলো জল ঢালতে যাওয়া হচ্ছে না, কারণ সোমবারে আমার স্কুল থাকছে। তারপরে আমার নিজেকে খুব অড ফিল হচ্ছিলো, মানে ওই শাড়ি টাড়ি পরে ভীষণ একটা নিজের প্রতি কেমন লাগছিলো। তারপর একটা মন্দিরে খুব সুন্দর তারা মায়ের স্বরূপ আছে, ওখানে গিয়েছিলাম পুজো দেখতে। আমার ভিডিওটা এখানেই শেষ। Good night.